ছাত্রদের এই অর্জন আপনারা আজীবন মনে রাখবেন।
দর্শক, যে কথাটি বলতেছিলাম যে দুই হাজার চব্বিশ মানে একাত্তর, দ্বিতীয় একাত্তর, এই এই যুদ্ধে জয় হয়েছে সাধারণ শিক্ষার্থী, আর এই সাধারণ শিক্ষার্থীদের দ্বারাই মুক্তি পেয়েছে বাংলাদেশ, জন্ম হয়েছে নতুন বাংলাদেশের। প্রিয় দর্শক, এই সংসদ কত অহংকার ছিল, এই সংসদে বসে কত লেকচার দিত, কত অহংকারী অহংকারী ভাষা বলতো, সেই সংসদ সাধারণ শিক্ষার্থীরা দেখেন উন্মুক্ত করে দিয়েছে। ভেতরে ঢুকেছিলেন?
জি, সব ব্যাগে চুরি, সব নিয়ে যাইতাছে, সব নিয়ে যাইতাছে, ফ্রিজে আছে, সব নিয়ে যাইতাছে।
চোরেরা নিয়ে যাচ্ছে চুরি করিয়া, সব ভাঙ্গা চুরা চোরেরা এই যে মনে করেন ওনার মতো হাজার হাজার মানুষ নিয়ে যাচ্ছে।
একটাই দাবি, খুনি হাসিনাকে দেশে এনে
ফ্রিজে আছে, সবগুলো নিয়ে যাইতাছে, নিয়ে যাইতাছে।
বাংলাদেশে আজকে বিজয় দিবস।
অবশ্যই অনেক ভালো লাগছে, এই অর্জন তো ছাত্রদের জন্য। ওরা যদি এত আন্দোলন না করতো আজকে আমরা এই স্বাধীন এটা পেতাম না।
আবু সাইদ যদি রক্ত না দিত তার জন্য তো আমরা এই স্বাধীন দেশটা পাইতাম না।
রক্তের কারণে আমরা আজকে আমাদের এই স্বাধীন পেয়েছি, স্বাধীনতাটা পেয়েছি। মুক্তিযুদ্ধ দেখি নাই, বাট দুই হাজার চব্বিশ সালের এই স্বাধীনতা দেখলাম আমরা। এটা একটা আলাদা অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করার মতো।
আজকে অনুভূতি তো ভাষায় প্রকাশ করতে পারছি না ভাই, অসম্ভব ভালো।
মনে হচ্ছে আরেকটা বিজয়, উনিশশো একাত্তর সালে এক বিজয়, দুই হাজার চব্বিশ আরেক বিজয়,
আর আরেক বিজয় আমরা আসলাম, খুবই ভালো লাগলো। সেই বাসা ওখান থেকে আমরা আজ আসছি, হেঁটে হেঁটে এখানে আসছি, অসম্ভব ভালো লাগতেছে, মানুষ দেখতে ভালো লাগতেছে, একটা স্বাধীন পাচ্ছি। আঠারো বছর পরে সিঁড়িতে আমি আজকে বসলাম, এই সংসদ ভবন সিঁড়িতে এত বছর পর আজ বসলাম। আমাদের মুগ্ধ, সে তো আমারই সন্তান। ও তাদের কি বলবো, হাজার হাজার মায়ের বুক খালি করছে।
আবু সাইদ।
এসব তো করা উচিত ছিল না। আমাদের সাথে আগে তার মিটিংয়ে বসা ছিল, বাচ্চাদের বুকে জড়ায় নেওয়া উচিত ছিল তার, সে নেয় নাই যে তোমরা বাবারা আসো, তোমরা কি চাও, আমি তো তোমার মা না। সে উল্টা বাচ্চাদেরকে আরো রাগ করাই দিছে, তোরাই রাজাকার, হুইস রাজাকার, রাজাকার কেন আমরা হব? আমার বাবাই তো যুদ্ধের পরে হইছে, আমি কেন রাজাকার হইতে যাব? এ কি কথা? আজ আমাদের খুবই ভালো লাগতেছে, বাচ্চাদের নিয়ে আমি হেঁটে হেঁটে আসছি, সেই বসুন্ধরা সিটির পাশে আমার বাসা, বাচ্চাদের নিয়ে আমি হেঁটে এখানে আসছি যে আসো আমরা আরেকটা বিজয় দেখে আসি।
সংসদে আসলাম, দেখলাম, আমার খুব ভালো লাগছে। এই সংসদে বহু আগে আমাদেরকে ছেড়ে যাওয়া উচিত ছিল। স্বৈরাচার, এত স্বৈরাচার লক্ষ কোটি মানুষকে রাস্তায় রাজপথে নেমেছে এবং আমাদের হাজার হাজার ছাত্র জনতাদেরকে গুলি করে পাখির মতো হত্যা করছে। এর বিচার যেদিনকে করতে পারবো তখন মনে করবো এই সংসদের যে প্রকৃত খুশি, এই খুশিটা আমার মনে থাকবে। আমার জীবন দশায় আমি দুইবার স্বৈরাচার হটাইছি, এরশাদ হটাইছি ইটকল পাটকল লাঠি দিয়ে, আর শেখ হাসিনা খুনিকে হটাইতে হলো আমাদের ছাত্র ভাইদের, তরুণ ভাইদের রক্তের বিনিময়। এই রক্ত যতদিন এই বাংলার মাটিতে থাকবে, বাংলার মাটিতে যতদিন আমাদের ছাত্র ভাইদের কথা মনে থাকবে ততদিনই ধীরে ধীরে এদেরকে বিচার করা হবে। এখন আমাদের খুঁজতে হবে স্বৈরাচারী শেখ হাসিনা কোন পথ দিয়ে পালাইছে। আমরা জানি এখন ত্রিপুরার ওই রাজ্যের পথ দিয়ে পালাইছে, তাকে কলিকাতা নামার অনুমতি দেবে না দেখে সে বর্ডার করছে, বর্ডার করছে পাশে যাদের যে সমস্ত বাংলাদেশের ছাত্র জনতা ভাইরা আছেন তাদেরকে প্রতিহত করেন এবং এই শেখ হাসিনার স্বৈরাচারের বিচার এবং এই দেশের ক্ষমতায় থেকে আমলা তামলা যারা এই দেশকে লুণ্ঠন করেছে, এই দেশের টাকা হাজার হাজার কোটি টাকা যারা যারা ভোগ করছে তাদেরকে, তাদের সম্পদকে রাষ্ট্রীয় কোষাগারের ভিতরে এনে আমাদের এই দেশকে সফল করতে হবে, এই দেশকে সংস্কার করতে হবে।
পনেরোটা বছর ধরে আমাদেরকে স্বৈরাচার শাসন করছে, অবশেষে আমরা মুক্তি পেয়েছি। অবশ্যই আমাদের এটা আমাদের বিজয় উল্লাস, আমাদের স্বাধীনতা, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে আজকে।
এখন আসলে ভাষাটা বলে আপনাদেরকে বোঝানো যাবে না। গত আজকে একটা মাস ধরে যাবত ধরে আমাদের যেই ভাই বোনদের যে অত্যাচার, যে নির্যাতন, যে নিপীড়ন করছে, আমরা যেই দেশে যে আছি, যে স্বাধীন দেশ, এটা আমাদের কাছে মনে হয় নাই। তবে আজকে আমাদের যে ভাই বোনদের রক্তর বিনিময়ে আজকে যে আমরা স্বাধীন করছি, আমরা আজকে বলতে পারি যে এই দেশ স্বাধীন মনে হয়। আজকে আমরা বলতে পারি যে বুক ফুলে যে এই দেশের আমরা সন্তান, আমরা আজকে এই দেশের গর্ব করতে পারি। আজকে আজকে এই দেশে, স্বাধীন দেশে আমাদের এতগুলা ভাই বোন অত্যাচার নির্যাতনে রক্ত ঝরে গুল্লি করে গুম করে শহীদ করে, আজকে তার বিনিময়ে, এই ভাই বোনদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই অবিভাগ স্বাধীন দেশ স্বাধীন করছি আমরা।
আমাদের বহু ভাইয়ের রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে। আমরা বিশ্বাস করি কিছুদিনের মধ্যেই একটা ফেয়ার ইলেকশন হবে এবং জনগণ তাদের ভোট প্রদান করবে। একটা দেশের একটা দেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে এই বাংলাদেশে ইনশাল্লাহ, আমরা সেটাই চাই।
অনুভূতি আসলে ভাষায় প্রকাশের অনুভূতি না, এই অনুভূতি আসলে প্রতিটা বিজয়ের আসলে অনেক কিছু সাক্ষী হয়ে থাকে। তো এই আজকের এই তরুণ সমাজ আজকের এই বিজয়ের সাক্ষী হয়ে থাকে। তাদের যেই মাঠের যেই হচ্ছে সংগ্রামগুলোর মাধ্যমে আসলে যেটা পরিষ্কারভাবে আসলে আজকের এই বিজয়টা আসলে আমাদের উন্মোচিত হয়েছে। শুধু ছাত্র জনতার আজকের এই মানে বিজয় আনন্দটা না, এটা পুরো জাতি হচ্ছে একজন স্বৈরাচারী, একজন ফ্যাসিবাদী সরকারের হাত থেকে হচ্ছে রক্ষা পেয়েছে।
মানে আনন্দটা প্রকাশ করার মতো না, কারণ আপনারা জানেন যে দীর্ঘ এত পনেরো বছর বাংলাদেশ এত অত্যাচারের ভিতর ছিল, কোনো মানুষ কোনো কথা নির্ভয়ে বলার মতো কোনো মানুষের সাহস ছিল না। কারণ আপনারা জানেন ছাত্রলীগ, আওয়ামী লীগ সারা বাংলাদেশটাকে তারা নিজের হাতে নিয়েছিল, একটা মানুষকেও তারা কথা বলতে দেয় নাই। কোন ফেসবুকে পোস্ট করলেও তারা এই পোস্ট নিয়েও কোনো মানুষ মন খুলে যে পোস্ট করবে সেই সাহসটাও তারা পায় নাই। কারণ তাদের নেত্রী চেয়েছিল যে এই বাংলার মানুষের রক্ত দিয়ে সিংহাসন বানাবে, কিন্তু রক্ত দিয়ে যে সিংহাসন বানানো যায় না সেই সে কথাটা উনি ভুলে গিয়েছিল। রক্তের আগুন যে এত ভয়াবহ হবে সেটা কখনো শেখ হাসিনা ভাব মানে ভাব বাবার ভিতরে ছিল না, আইডিয়ার ভিতরে ছিল না যে বাংলার মানুষের রক্ত এভাবে ধাউ ধাউ করে জ্বলবে আর এই রক্তের শিকা এতই ভয়াবহ হবে যে একদিন শেখ হাসিনাকে এই বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে।
আজকে চারিদিকে তাকায় দেখেন এই মানুষ
স্বাধীনতার জোয়ার, পঁয়ত্রিশের জোয়ার। আপনাদের কাছে আমাদের একটাই দাবি যে যে আবু সায়েদ মুগ্ধ ভাইয়ের বিনিময়ে, রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আসছে, এই স্বাধীনতার মানুষ যেন ধরে রাখতে পারে এবং তার তাদের স্মরণে যেন বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভাস্কর্য তৈরি হয়। কারণ আজকে আবু সায়েদের বুক ভাইয়ের রক্তের উপরে দিয়েই আজকের এই স্বাধীনতা।
তিন চার বছর আগে আবরার ফাহাদ ভাইয়া, সে হচ্ছে মানে শুরু করেছিল এটা, আমি তাকে এই ক্রেডিটটা দিতে চাই। আজ যদি আজ যদি সে থাকতো তাহলে সে অনেক প্রাউড ফিল করতো। তো তাকে আমরা এটা কাইন্ড অফ ডেডিকেট করতেছি, সেই শুরু করছে and we are proud of him, এইটুকুই।
দীর্ঘ পনেরো বছর যাবৎ এই ডিকটেটর হাসিনার অধীনে থেকে জাতি একেবারে খুবই বিভীষিকাময় অবস্থায় ছিল, কিন্তু আজকের এই পতনের মধ্য দিয়ে আমি মনে করি দেশের আঠারো কোটি মানুষ একটি অরাজকতা থেকে মুক্তি পেয়েছে। আমি মনে করি বাংলাদেশ থেকে এই ডিক্টেটরের পতনের মধ্য দিয়ে আগামীর সুন্দর ভবিষ্যৎ, নতুন প্রজন্ম একটি সুন্দর বাংলাদেশ তৈরি করবে।
যারা শহীদ হয়েছে তাদের নামে যেন ভাস্কর্য বা ওই সড়ক বা স্থাপনা থেকে একটা ভাস্কর্য বা সংস্থাপনা করা উচিত, যেন বাঙালি তাদের চিরদিন মনে রাখে, তারা যেন কখনো ওই শহীদদের ভুলে না যায়।
আশা হারিয়ে ফেলছিলাম, ছাত্ররা আমাদেরকে একটা আশার আলো দেখাইছে। আমরা তাদের কাছ থেকে শিখে আজকে সবাই রাজপথে আসছি। ইনশাল্লাহ স্বাধীনতা আল্লাহ আমাদেরকে দান করছে, আমরা স্বাধীনতা অর্জন করছি। এখন ছাত্রদের অবদান আমাদের ভুলে গেলে হবে না। তাদেরকে আমরা প্রত্যেকটা কর্মস্থলে তাদেরকে ফ্রি স্কিল ডেভেলপমেন্টের সুবিধা দিতে হবে।